আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ১৮ ডিসেম্বর ২৩, এত কিছুর পরও আওয়ামীলীগের শরিকরা কঠিন পরিস্থিতিতে, শেষ পর্যন্ত কি ঘটবে? ভাগ বাটোয়ারায় কিছু পাওয়ার পরও হতাশ প্রতিক্রিয়া। দর্শক, আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ কিছু শরিকদের কিছু প্রতিক্রিয়া বিশ্লেষণ করব। এই আসন ভাগাভাগি বা ভাগ বাটোয়ারা শেষ হওয়ার পর তারা নৌকা প্রতীক পেয়েও, অনেকে পেয়ে অনেকে না পেয়ে, তারপর হতাশ, তারা সামনে অন্ধকার দেখছে। শেষ পর্যন্ত তাদের রাজনৈতিক ক্যারিয়ার এখানে শেষ হয়ে যায় কিনা, যেমন আওয়ামী লীগের উপর এখন তারা আর বিশ্বাস করতে পারছে না। কিভাবে? কিংস পার্টি গঠন করেছে, টাকা পয়সা দিয়ে ব্যাপক হাইপ তৈরি করে, মনে হয় যেন মানে এমন একটাই জাতীয় পার্টিকেও চাপের মধ্যে রেখেছে, কিংস পার্টিকেই কিনা বিরোধী দল বানিয়ে ফেলে, অথচ শেষ পর্যন্ত তাদেরকে কিছুই দিল না, শূন্য। দেখেন কি চালাক আওয়ামী লীগ, যাদেরকে বিরোধী দল বানানোর একটা সম্ভাবনা দেখিয়েছে যে প্রধান বিরোধী দল হবে, হয়তোবা 30-40টা আসন পাবে এরকম আশ্বাস দেওয়া হয়েছিল হয়তোবা, শেষ পর্যন্ত তাদেরকে একটাও দেওয়া হলো না ভাগে। আর মিত্র যারা আছে, বিশেষ করে ছোট দল যাদের কোনো গণভিত্তি নাই, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, নজিবুল বাশার মাইজভান্ডারীকে তো দেয়া হয়নি, তো এই টাইপের যে লোক, এদেরকে নৌকা দিয়েও শেষ পর্যন্ত স্বতন্ত্রের মাধ্যমে রিপ্লেস করা হয় কিনা সেই সন্দেহ তাদের মধ্যে এখনো আছে। এমনি নৌকা পেলেও হতাশ প্রতিক্রিয়া, যেহেতু অনেকটা প্রতীকী অর্থে বললে তাদের হাত পা বাঁধা, তাদের কিছু করার নেই, স্বাধীনভাবে কোনো সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার ক্ষমতা বা সুযোগ তাদের নেই। এ কারণে হতাশ হয়ে তারা অনেকে তো নাকে খত দিয়ে নির্বাচনে যাচ্ছে। আওয়ামী লীগ যতই তুচ্ছ তাচ্ছিল্য করুক, ঘাড় ধাক্কা দিয়ে বের হোক, বের করে দিক, তারপরও তারা নির্বাচনে আসবে, আওয়ামী লীগের বশ্যতা স্বীকার করবে। আমি আসলে কৌশলের দিক থেকে, যেটাকে আমি বলি অর্থশাস্ত্রের চাণক্য নীতির যে আর্ট, এগুলো যত স্টাডি করি আওয়ামী লীগের প্রতি শ্রদ্ধা তত বেড়ে যায়। দেখেন আমি কয়েকটা প্রতিক্রিয়া আপনাদেরকে শোনাচ্ছি দর্শক। আশানুরূপ আসন না পেলেও রাজনৈতিক কারণে ভোট করছি, এর মানে হতাশ। আশানুরূপ আসন পান নাই, যা পেয়েছেন সেটাই রক্ষা হয় কিনা সেটা দেখেন না, আওয়ামী লীগ আউস্ট করে দেয়, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আওয়ামী লীগ থেকে আশানুরূপ আসন ছাড় পায়নি 14 দলের শরিকরা। একাদশ সংসদ নির্বাচনে জোটের 11 প্রার্থী নৌকা নিয়ে লড়ল, এবার তা কমে এসেছে 6টিতে। বিষয় নিয়ে ক্ষুব্ধ জোট শরিকরা। এক প্রতিক্রিয়ায় জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ সভাপতি হাসানুল হক ইনু বলেছেন, 14 দলের রাজনৈতিক ঐক্য অনেক বলিষ্ঠ ও দৃঢ়। যে রাজনৈতিক পরিস্থিতিতে আমরা বিরোধীদের চক্রান্ত ও ষড়যন্ত্রের বিপক্ষে লড়াই করছি, সেই হিসাবে আমাদের ভোট করার সিদ্ধান্ত চূড়ান্ত। তবে আসন সংখ্যা আশানুরূপ না হলেও রাজনৈতিক কারণে আমরা ভোট করার সিদ্ধান্ত নিয়েছি। আসলে এখানে প্রতিপক্ষ ষড়যন্ত্র কি? বিএনপি তো এখানে দুর্বল, কিছুই না। তো অযথা আর ষড়যন্ত্র দেশে বিদেশে যদি হয়েও থাকে সরকারের বিরুদ্ধে, তাতে এই হাসানুল হক ইনুরা আওয়ামী লীগকে কিভাবে সহযোগিতা করে? তাদের কারণে তারা আওয়ামী লীগ বিব্রত। তো এগুলো কিছুই না, আসলে ওই ঝুটা পার্টি।
এ হতাশ তারপরও আসছে। আর একটা প্রতিক্রিয়া আপনাদেরকে শোনাই দর্শক। রাশেদ খান মেনন বলেছেন, আমরা সন্তুষ্ট নই, শেষ সময় একজনকে বাদ দেওয়া নীতি বহির্ভূত কাজ। আওয়ামী লীগের সাংগঠনিক নির্দেশে রাশেদ খান মেননের পাশে প্রত্যাহার হওয়া নৌকার প্রার্থীদের বা প্রার্থী থেকে শুরু করে আওয়ামী লীগ নেতাদের দেখা গেলেও দিন শেষে এটা বেশি দিন সাস্টেইন হবে না। কারণ যারা যুগ যুগ ধরে আওয়ামী লীগ করে, আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ নেতা, হঠাৎ করেই রাশেদ খান মেনন কোথা থেকে কি এসেছেন, তিনি আওয়ামী লীগের কেউ না, তাকে নৌকা দিয়ে দেওয়া হলো, আর তার জন্য আওয়ামী লীগের লোকজন আন্তরিকভাবে কাজ করবে, আবার ওই এলাকার লোকও না, তার পক্ষে পাওয়াটা শেষ পর্যন্ত কঠিন হয়ে যাবে। তিনি জানেন যে আসলে বাস্তবতা কঠিন, আর এ কারণেই তিনি বলছেন শেষ সময় এসেও শরিকদের হতাশ করেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের ভাগ বাটোয়ারা নিয়ে প্রকাশ্যেই প্রশ্ন তুলে আসছেন রাশেদ খান মেনন। এখন তিনি স্বতন্ত্র প্রার্থী নিয়েও ভয় আছেন, এর মানে তাকে অল্প কিছু দেয়া হলেও স্বতন্ত্রের কারণে একটা ধরা খান কিনা সেই সন্দেহ তার মধ্যে এখনো আছে। 14 ডিসেম্বর জোট শরিকদের 7টি আসন দেওয়ার কথা জানালো, মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন এসে দেওয়া হয়েছে 6টি, বাদ পড়েছেন ওয়ার্কার পার্টি একজন, মানে কথা দিয়ে কথা রাখেন নাই কয়েক দফায় আওয়ামী লীগ। বিষয়টি নিয়ে বিক্ষুব্ধ ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন তিনি প্রতিক্রিয়া বলেন, আমরা সন্তুষ্ট নই, এটা অপ্রত্যাশিত, শেষ সময় এসে লোকজনকে বাদ দেওয়া খুবই দুঃখজনক ঘটনা, এটা রাজনীতি নীতি বহির্ভূত কাজ। মেনন বলেন, আমরা নির্বাচন করব, করার জন্য এসেছি, দুটিতে নৌকা নিয়ে করব, পারলে আপনার হাতুড়ি নিয়ে করেন না, দেখি কি করতে পারেন, তা তো পারবে না, নৌকা নিয়েই করতে হবে। নৌকা নিয়ে করলেও নৌকার লোকজন আন্তরিকভাবে আপনার পক্ষে কাজ করবে কিনা যথেষ্ট সন্দিহান, এবং শেষ পর্যন্ত স্বতন্ত্র প্রার্থী চমক দেখায় কিনা সেটাও কিন্তু দেখার বিষয়। এখানে একটা বিষয় দেখেন, বাকিগুলোতে আমাদের প্রার্থীরা দলীয় প্রতীকে নিয়ে নির্বাচন করবে। এই বিষয়টা একটু আমি ব্যাখ্যা করি দর্শক। এই দলীয় প্রতীকে নৌকার বাহিরে আওয়ামী লীগের শরিক জাতীয় পার্টি কিংবা এই ওয়ার্কার্স পার্টি কিংবা জাসদ বা ইত্যাদি ইত্যাদি, এরা নৌকা নিয়েও নির্বাচন করে, আবার নিজ প্রতীক নিয়েও নির্বাচন করে। কেন? আপনারা পারলে নিজ প্রতীক নিয়ে করেন না, না হলে সবগুলো নৌকো নিয়ে করেন, তা পারবেন না। এর মানে কি, কৃত্রিমভাবে প্রার্থী রেখে দেওয়া হচ্ছে। এখন দিন শেষে দেখা যাবে এই দলগুলোর, এই ছোট ছোট দলগুলোর সাংগঠনিক এফোর্ট তারা দিবে শুধুমাত্র যেখানে নৌকার প্রার্থী আছে সেখানে, তাও এফোর্ট দেবে তাদের সংগঠনই নাই, কি এফোর্ট দেবে? আওয়ামী লীগের উপরেই ভর করতে হবে। তারপরে যতটুকু আছে ওয়ার্কার্স পার্টি কিংবা জাসদের লোকজন ওই হাসানুল হক ইনু, রাশেদ খান মেননের পক্ষেই কাজ করবে। কিন্তু অন্যান্য জায়গায় যেসব জায়গায় তাদের নিজ প্রতীকে নির্বাচন করছে, ওসব জায়গায় দেখবেন যে এজেন্ট নাই, নির্বাচনী প্রচারণা নাই, এমনকি প্রার্থীকেও খুঁজে পাওয়া যাচ্ছে না প্রচারণার শুরু হওয়ার পর থেকে। ঘটবে কিন্তু সেটাই দিন শেষে।
এমনকি জাতীয় পার্টিরও দেখবেন যে 26টা আসনে যে ভাগবাটোয়ারার সমঝোতা পেয়েছে, এই 26টা আসন বাদে বাকি আসনগুলোতে জাতীয় পার্টির প্রার্থীকেই কয়েকদিন পর খুঁজে পাওয়া যাবে না। তারা জানে যে ওগুলোতে নির্বাচন করে লাভ নেই, লাভ আছে যে সব জায়গায় আওয়ামী লীগ ছাড় দিয়েছে সেসব জায়গায়। দর্শক, এই যে কাজী ফিরোজ রশিদ জাতীয় পার্টির একজন প্রভাবশালী নেতা, তিনি শেষ পর্যন্ত মনোনয়নপত্র প্রত্যাহার করে নিয়েছেন। তার মতো নেতা হতাশায় ক্ষোভে রাজনীতি থেকে চলেও যেতে পারেন। আবার তাকে হয়তো বলা হতে পারে, আবার সেই 14 সাল মার্কা একটা সরকার গঠন করা হতে পারে, যে বিরোধী দল যারা সরকারেও তারা, যে না টেকনোক্র্যাট কোটায় মন্ত্রী টন্ত্রী বানানো হবে বা অন্যভাবে সুযোগ সুবিধা দেওয়া হবে। একজন রাজনীতিবিদ আসলে এগুলো বিশ্বাস করবেন না। এখন জাতীয় পার্টির নেতাদেরকে টেকনোক্র্যাট কোটায় মন্ত্রী বানানো হবে এটা বিশ্বাস করবেন না। যাই হোক দর্শক, এর সাথে প্রতিক্রিয়াটা সবচাইতে ভালো লেগেছে নজিবুল বাশার মাইজভান্ডারীর। তিনি বলেছেন, আমার সঙ্গে অবিচার করা হয়েছে। কেন, তার সঙ্গে কি অবিচার করা হয়েছে? তিনি কে? তিনি কোন যুক্তিতে তিনি বারবার নৌকা চান? তাকে কেন ছাড় দেওয়া হবে? তিনি কি করেছেন দেশের জন্যে, আওয়ামী লীগের জন্যে? তিনি জামাতের সাথে দুষ্টমি করা ছাড়া তার আর কোনো অবদান আছে দেশে? তাহলে তার সাথে অবিচার কি করেছে? আর জামাতের বিষয়টা তো হয়ে গেছে যা করার, সেজন্য তিনি 2-3 বার এমপি হতে পেরেছেন, আর কি চান? বারবার তো আর আওয়ামী লীগ ফাওয়ের উপর ভিত্তি করে সুযোগ দিতে পারে না। 14 দলের শরিকদের 6টি আসন ছাড় দিলেও বাংলাদেশ তরিকত ফেডারেশন চেয়ারম্যান ও চট্টগ্রাম 2 আসনের বর্তমান সংসদ সদস্য সৈয়দ নজিবুল বাশার মাইজভান্ডারীকে নৌকা প্রতীক দিচ্ছে না আওয়ামী লীগ। এ আসনে তার ভাতিজা বাংলাদেশ সুপ্রিম পার্টির চেয়ারম্যান শাহজাদা সৈয়দ সাইফুদ্দিন আহমেদকে নৌকা প্রতীক দেওয়া হচ্ছে বলে জানা গেছে। বিষয়টি নিয়ে ক্ষুব্ধ নজিবুল বাশার মাইজভান্ডারী। তিনি বলেন এক প্রতিক্রিয়া, আমার প্রতি অন্যায় অবিচার করা হয়েছে, নৌকা দিলে দেবে না, দিলে নাই, আমার কোনো চাওয়া পাওয়া নাই। এতদিন চেয়েছেন, এখন আবার বলেন চাওয়া পাওয়া নাই, না পেয়ে বলেন চাওয়া পাওয়া নাই। এগুলো মানে হতাশার সর্বোচ্চ লেভেলে তিনি আছেন। এত বছর ধরে একসঙ্গে ছিলাম, নৌকার পক্ষে ছিলাম, এখন তারা আওয়ামী লীগ যদি আমার আত্মীয়কে পছন্দ করে করুক, তারা বলছেন প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলে, এটা আগের কথা, এখন তো কথা বলার সুযোগ নেই, তাকে দেয়নি, এটা হচ্ছে কথা। এখন তিনি এত বছর আওয়ামী লীগের সঙ্গে ছিলেন, যেহেতু তার কোনো গণভিত্তি নাই, এজন্যে আওয়ামী লীগ তো তাকে এমপি বানিয়েছে, আর কি দিবে? কয়েকবার এমপি বানিয়েছেন, এত যদি চায় তাহলে হয়, এত চাইলে তো হয় না। আমরা 7 জন নির্বাচন করব, আমরা গণতান্ত্রিক প্রক্রিয়া অনুসরণ করব। বাংলাদেশ যখন হলো একটা তলাবিহীন ঝুড়ি ছিল, এখন আমরা গতিশীল অর্থনীতি, ল্যান্ড অফ অপরচুনিটি। পাকিস্তান আমাদের কত উপরে ছিল, আর এখন পাকিস্তান আমাদের কত নিচে। এখন পাকিস্তান বলে আমরা যদি বাংলাদেশের কাছাকাছি যেতে পারি তাহলে খুব খুশি হব। যাই হোক, এখন মোটের উপর যেটা দেখা যাচ্ছে, এটা পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্য, এখানে এই নজিবুল বাশার মাইজভান্ডারী তিনি আওয়ামী লীগের সাথে শেষ পর্যন্ত থাকবেন, তার দরবার বাঁচাতে হবে, কিছু ব্যবসা বাণিজ্য আছে বাঁচাতে হবে, নাহলে তো আর টিকে থাকতে পারবেন না। শেষ পর্যন্ত এখনই নৌকা পেয়েও হতাশাজনক অবস্থায় থাকলেও সামনে আরও হতাশা অপেক্ষা করতে পারে স্বতন্ত্রদের জন্য। কারণ এই প্রভাবশালী আওয়ামী লীগের শরিকদের প্রত্যেকের আসনে শক্তিশালী স্বতন্ত্র আওয়ামী লীগের প্রার্থী রয়েছে, তারা দমে যাওয়ার লোক নয়। এর মানে নাটক কিন্তু শেষ হয়নি। ভাগবটোয়ারার নাটক, আওয়ামী লীগ তো সবসময় চমক দেখায়, তারা বুঝতে দেয় না। যেমন আজকে যিনি মহামান্য রাষ্ট্রপতি, তাকে নমিনেশন দেওয়ার ক্ষেত্রে মাননীয় প্রধানমন্ত্রী চমক দেখিয়েছিলেন, কে হবেন রাষ্ট্রপতি এটা কেউ প্রেডিক্ট করতে পারেনি। হঠাৎ করেই আজকের মহামান্য রাষ্ট্রপতির নাম আসলো, সবাই অবাক হয়ে গিয়েছে, কোনো তালিকায় যিনি ছিলেন না। তো এরকম করে আমরা যেটা মনে করি, আওয়ামী লীগ যদি চমক দেখাতেও পারে, যেমন যাদেরকে নৌকা দিয়েছে, জাতীয় পার্টিকে ছাড় দিয়েছে, অমুক তমুক, এর বাহিরে এসে অন্য কাউকে প্রধান বিরোধী দল বানালে অবাক হওয়ার মতো থাকবে না। দিন শেষে আরও অনেককে ছ্যাঁকা দিবে আওয়ামী লীগ, সেই সময় অপেক্ষা করছে।